আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। বিষয়টি হলো ভাই, দীর্ঘ ষোলো বছর আওয়ামী সরকারের ক্ষমতাকালীন সময় এই দেশের মানুষ তাদের বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছে। কথা বলার পূর্বে, ফেসবুকে কোনো কিছু লেখার পূর্বে মানুষ একশো বার চিন্তা করে কথা বলতেন, হাজারবার চিন্তা করে একটা ওয়ার্ড লিখতেন। কিন্তু ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, এই দেশের সর্বসাধারণ সকলের আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়। এই পতনের মূল কারিগর যিনারা ছিলেন তাদেরকে আমরা সাধুবাদ জানাই। ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচার সরকারের পতন হওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকারের সরকার গঠন করা হয়। স্বৈরাচার পতন হওয়ার পর থেকে মানুষ তাদের বাক স্বাধীনতা ফিরে পায়, কথা বলার স্বাধীনতা ফিরে পায়, লেখার স্বাধীনতা ফিরে পায়। যে যার মতো করে মন্তব্য করতে পারতেছে, যে যার মতো করে কথা বলতে পারতেছে। আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই সেটা হলো ভাই, গত বিগত সরকারের আমলে আমরা রাজপথে তেমন কাউকে দেখতে পাইনি। সবাই মোটামুটি একবারে নিশ্চুপ আন্দোলন করেছে, কিন্তু কোনো সফল আন্দোলন তারা করতে পারে নাই। কিন্তু ছাত্র জনতার আন্দোলনের সফলতার বিনিময়ে আমরা এই দেশে স্বৈরাচার মুক্ত করতে পেরেছি। অন্তর্বর্তীকালীন সরকার আসছে মাত্র তিন মাস এখন রানিং চলতেছে তাদের। অল্প সময়ের মধ্যে তারা অনেক পরিবর্তন করেছে, কিন্তু তাদের অনেকগুলো ভুলও আছে, আমরা সেটা স্বীকার করি। কিন্তু এই যে প্রতিনিয়ত সরকার পতন হওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এমন একটা দিন নেই, এমন একটা দিন নেই যেই দিন কোনো আন্দোলন হয় নাই। কেউ না কেউ দাবি নিয়ে রাস্তায় নামতেছে, আনসাররা নামতেছে, আপনার চৌকিদাররা নামতেছে, স্কুলের ছাত্ররা নামতেছে, একজন একদল নামছে তাদেরকে আপনার পরীক্ষার মধ্যে সুযোগ সুবিধা দেওয়ার জন্য, তারা যাতে করে আপনার পরীক্ষাতে তাদেরকে ছাড় কাট দিয়ে পরীক্ষা অটো পাসের মতো একটা সুযোগ করে, এগুলো কোনো একটা প্রয়োজনীয় কোনো আন্দোলন হতে পারে। এরপরে আপনার চট্টগ্রামের এই পাহাড়িদের সাথে যে একটা ঝামেলা তৈরি হয়েছে, তো এই যে ধারাবাহিক, এরপরে হিন্দুরা সনাতন ধর্মীয় আন্দোলন করতেছে। এই যে একটা সরকারকে মাত্র তিন মাসের একটা সরকার, এদেরকে প্রতিনিয়ত কেউ না কেউ আন্দোলন করে বিব্রত করতেছে। তাদেরকে আপনারা যে সংস্কার করার জন্য দেশটা ক্ষমতা দিয়েছেন, চালানোর জন্য বলতেছেন, তারা কোন সেক্টরটা সংস্কার করবে? প্রতিনিয়ত যদি কেউ না কেউ আন্দোলনের নামে বাইরে হয়, কেউ না কেউ আমার দাবি মানতে হবে, আমার দাবি মানতে হবে করে রাস্তার মধ্যে স্লোগান দেয়, মানুষের ভোগান্তি চরম পর্যায়ের মধ্যে বুঝতেছে। এগুলো কী রে ভাই? গত ষোলো বছর আপনারা কোথায় ছিলেন? কোনো আন্দোলন নাই, কোনো কিছু নাই, চুপ করে মুখের মধ্যে তালা দিয়ে রাখছেন, এতদিন কোনো কথা বলেন নাই। এখন একটা সরকার আসছে, আপনাদের অন্তর্বর্তী সরকার তো বলতেছে যে আপনাদের প্রত্যেকের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হবে, কিন্তু তাদেরকে তো আপনারা একটা সময় দেবেন। এই যে যারা বর্তমানে বিভিন্ন বিষয়ে আন্দোলন করতেছে, তারা সম্পূর্ণ আওয়ামী লীগের প্রেতাত্মা। তারা আওয়ামী লীগের কাছ থেকে টাকা খাইয়া হোক বা তাদের সমর্থনে হোক, তারা বর্তমানে রাজপথে আন্দোলন করতেছে। কিন্তু এ ব্যাপারে যদি স্বৈরাচার শাসকের মতো যদি বর্তমান সরকার আচরণ করে, তখন কী করবেন? গতকালকে নাহিদ ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গেছে, ঠিক আছে, তাদের ভিন্ন মতামত থাকতে পারে, তাদের ইয়ে থাকতে পারে, কিন্তু নাহিদ নাহিদ তারপরে আপনার আসিফ মাহমুদ, তাদের নেতৃত্বের কারণেই তো একটা স্বাধীন আমরা একটা দেশ পাইলাম। তা আপনি তাদেরকে বুয়া বুয়া করে স্লোগান দিতেছেন, তারপরে বর্তমান উপদেষ্টা যারা আছে তাদেরকে নিয়ে আপনি বিভিন্ন রকম কথা বলতেছেন, এটা কেন ভাই? এটা বুঝতে হবে যে আপনাদেরকে এই মুহূর্তে আওয়ামী সরকার আপনাদের যে একটা ঐক্য তৈরি হয়েছে সারা বাংলাদেশের, এই ঐক্যটাকে নষ্ট করার জন্য আওয়ামী লীগ সরকার বিভিন্ন রকমের প্রচেষ্টা করতেছে, আর তারা সেটা সফল হচ্ছে। দেশের অবস্থা যদি এভাবে ক্রমাগতভাবে এভাবে থাকতে থাকে, তাহলে তো মনে করেন যে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। দেশে বিশৃঙ্খলা তৈরি হলে আপনার সামরিক শাসন চলে আসবে। তো সামরিক শাসন আসা মানে আওয়ামী লীগ আসা একই কথা। কারণ সামরিক শাসনের যারা আসবে তাদের বিভিন্ন বিভিন্ন লোক হচ্ছে এখন আওয়ামী লীগের সেনাপ্রধান থেকে শুরু করে যারা আছে, রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রত্যেকে তো আওয়ামী লীগের আপনার ঘনিষ্ঠ লোক। তাহলে আপনারা যারা করতেছেন তারা আগে চিন্তা ফিকির করে করতেছেন। আপনারা যারা এখন আন্দোলন করতেছেন, জুলাই যারা জুলাই আগস্টে যারা আন্দোলন করেছে, আওয়ামী সরকার যদি কোনো কারণবশত আবার যদি এই দেশের মধ্যে আপনার পুনর্বাসন করতে পারে, আপনাদের কী অবস্থা হবে? যারা আন্দোলন করছে তাদের কী অবস্থা হবে? একটু চিন্তা ফিকির করে কাজ করেন ভাই, আল্লাহর হস্তে। আপাতত অন্তত একটা সরকারকে কিছুদিন সময় দেন, ছয় মাস এক বছর যাক, আপনাদের যৌক্তিক দাবি দাওয়াগুলো মেনে নেবে সরকার। দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, দেশের আইন শৃঙ্খলার অবস্থা খুবই জঘন্য পরিস্থিতির মধ্যে আছে, দেশের আপনার অর্থনীতি খুবই বাজে অবস্থাতে আছে, দেশের আপনার মানুষ ঠিকমতো বাজার সদাই করতে পারতেছে না, তা তারপর আপনার প্রত্যেকটা জায়গার সিন্ডিকেট বসে আছে, আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে। আলুর কেজি বর্তমানে সত্তর টাকা, পেঁয়াজ পেঁয়াজের কেজি আপনার এই একশো বিশ তিরিশ টাকা, তারপরে ডিম একটা পনেরো টাকা করে। তো এই দেশের পরিস্থিতি খুবই খারাপ, এর মধ্যে আপনারা আবার সরকারকে চাপাচাপি করতেছেন ভাই। আল্লাহর হস্তে এগুলো বন্ধ করেন, নিজেদের মধ্যে ঐক্য তৈরি করে রাখেন। নিজেদের মধ্যে ভালো একটা ঐক্য তৈরি করতে পারলে এই আমরা সবাই যে স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা করা সহজ, কিন্তু স্বাধীনতা ধরে রাখাটা অনেক কষ্টকর। আল্লাহর হস্তে সবাই এই এই ঐক্যবদ্ধ থাকেন, ঐক্যবদ্ধভাবে কাজ করেন। বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকারকে সময় দেন। তারা যেই বিষয়গুলা সংস্কার করা দরকার, ওই বিষয়গুলো সংস্কার করে ইনশাল্লাহ এরপর আপনাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।